আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। যারা ইতিপূর্বেই এসএসসি পরীক্ষা দিয়েছ এবং উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন মাধ্যমে অনলাইনে আবেদন করেছ, তাদের জন্য আজকেই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি এসেছে এবং আশা করছি এই বিজ্ঞপ্তি দেখলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কবে থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো কথা না বাড়াই চলে যাচ্ছি মূল পর্বে। দেখো, এটা হচ্ছে আমাদের একটা আগের বিজ্ঞপ্তি ছিল। এখানে এটা ছিল তোমার চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তবে এইখানে বলা ছিল দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা বৃদ্ধি এবং ক্লাস শুরু প্রসঙ্গে। এটা ছিল আমাদের পূর্বের যে বিজ্ঞপ্তি ছিল ওইটা। আমি তোমাদের দেখাবো যে আজকের যে বিজ্ঞপ্তিটা এসেছে বা আরও কত কি সময় বৃদ্ধি করলো, এই বিজ্ঞপ্তিটা হচ্ছে আমি এরপরেই দেখাচ্ছি, যে আগেটা আগে একটু বলে নেই। দেখো, আগে ছিল আগে ছিল তোমাদের সময়সীমা দেওয়া ছিল তখন, মানে কলেজে অনলাইনের মাধ্যমে আবেদন করার সময়সীমা ছিল আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এক আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। মানে এইটা হচ্ছে তখন মানে অনলাইনে আবেদন করার সময়সীমা এটা ছিল এবং ক্লাস হওয়ার কথা ছিল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী ছয় আট দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার শুরু হওয়ার কথা ছিল। মানে আগে আমাদের অনলাইনের মাধ্যমে কলেজে আবেদনের সময়সীমা ছিল আঠাশ সাত দু হাজার চব্বিশ থেকে এক আট দু হাজার চব্বিশ পর্যন্ত এবং ক্লাস শুরু হওয়ার কথা ছিল আট ছয় ছয় আট দু হাজার চব্বিশ তারিখে। কিন্তু আমরা হচ্ছে এখনই অনেক অনেকেই হচ্ছে ভর্তি হতে পারি না, আবার ওই যে দেশের এই পরিস্থিতির কারণে আমাদের হচ্ছে যে অনলাইনে আবেদনের সময়সীমা আরও বৃদ্ধি করা হয়েছে। দেখো, আমাদের আজকের বিজ্ঞপ্তিটা পড়ে শোনাই। এটা হচ্ছে আমাদের আজকের বিজ্ঞপ্তি। এটা আমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে এক আট দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। দেখো, এখানে বলা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা পুনরায়, মানে আগে তো বৃদ্ধি করছে, আবার পুনরায় বৃদ্ধি এবং ক্লাস শুরু প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির সময়সীমা আগামী পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। এখন আমাদের কলেজের সময়সীমা বৃদ্ধি করে হয়েছে কখন?
পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আমরা হচ্ছে যারা অনলাইনে আবেদন করতে চাই এই সীমা এই সময়ের মধ্যে আমরা অনলাইনে পুনরায় আবেদন করতে পারবো। উল্লেখ্য, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ এখন যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্দিষ্ট কোনো বলা যাচ্ছে না যে কবে থেকে কবে থেকে বা কবে নাগাদ আমাদের শ্রেণী কার্যক্রম শুরু হবে, তাই বলছে যে পরবর্তীতে জানানো হবে। তো আজকে ছিল এটাই ছিল আমাদের ভিডিওর বা টপিকের মূল বিষয়। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো যে আমাদের কলেজে ভর্তির যে আবেদন এটা হচ্ছে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই সময়ের মধ্যেই তোমরা হচ্ছে আবেদন করে ফেলবা। তো যদি তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটা বাজিয়ে রাখবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানেই শেষ করছি। সবাই এতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই সবাই নিরাপদে থাকবা। আসসালামু আলাইকুম।